আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম আপনার?
আমার নাম সুমি ভাইয়া।
নাম হচ্ছে সুমি।
জি।
সুমি আপুর বয়স কত?
আমার বয়স আঠারো উনিশ।
আঠারো উনিশ বছর।
জি।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আমি প্রতিবেদনে আসছি একটা ভালো মনের মানুষের লাইগা।
ভালো মনের মানুষ?
জি।
মনের মানুষ পেলে বিয়ে করবেন?
জি অবশ্যই বিয়ে করবো, একটা ভালো মনের মানুষ দেখে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
তো আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
জি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারা ওনার সাথে কথা বলতে পারবেন। এবং উনি যত ভিডিও মানে অর্থাৎ আমার এই চ্যানেলে আছে ততটা ভিডিও আপনারা দেখার কোনো প্রয়োজন নেই। আপনারা জাস্ট শুধু ওনার এই ভিডিওটা দেখে ওনার সাথে এই মুহূর্তে কল দিলে উনি কল রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। তারপর দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক নোয়াখালীর কুমিল্লা যে বিভাগ নিয়ে যে হাঙ্গামা, এখন নোয়াখালীর মেয়েরা তো মারাত্মক মারাত্মক কেউ কেউ মনে করে। আচ্ছা আপনি এই মুহূর্তে আছেন কোথায়?
এই মুহূর্তে আছি নোয়াখালী আলেকজান্ডারে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবেন? নাম্বারে?
যে নাম্বারে যোগাযোগ করবে নাম্বারে পরিচয় হয়ে তারপরে সরাসরি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ইমো আছে এই নাম্বারে?
না না, ইমো নাই।
প্রিয় দর্শক আমরা যার সাথে কথা বলতেছি ওনারা আসলে ইমো ইউজ করে না উনি। আপনারা যে কোনো সময় ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। তো আপনি শুনতে চাচ্ছি যে আপনি এই মুহূর্তে আমাকে মানে যে নাম্বার থেকে ফোন করেছেন আমি নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি। দর্শক কল করবে, একটা কলও কেটে দেওয়া যাবে না, প্রত্যেকটা কল ধরতে হবে। ধরবেন কিনা আমাকে জানান।
জি অবশ্যই ধরবো।
আচ্ছা, নাম কি বলেছিলেন?
সুমি।
বয়স কত?
উনিশ বছর, আঠারো উনিশ বছর।
বা বাসায় কে কে আছে বলছিলেন?
বাসায় আমার দাদি আছে আর আমি।
আর কেউ নাই?
না, আর কেউ না, দাদির কাছে মানুষ হয়েছে।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথা। আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপুকেও ধন্যবাদ জানাই আপনার মূল্যবান মতামতগুলো প্রকাশ করার জন্য। ঠিক আছে, তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
হুম।
আর কিছু বলবেন আপু?